ভাই বোমটম নাকি? আজকাল মানুষের না পোশাক আর চেহারা দেখে চেনা যায় না ভাই, ভিতর দিয়ে এক আর বাইরে দিয়ে আরেক।
হাই রাহা মামুনি।
চাণক্য একটা কথা বলছেন, তোমার যদি মন ভেঙে যায় কারো কাছে প্রকাশ করো না, কারণ ভাঙা বাড়ির ইটও মানুষজন নিয়ে যায়।
শেষ মুহূর্তে আমার আমার মনে হলো যে
তুমি কি আগের মতো আবার কিছু শুরু করছো নাকি?
কি মাথা নষ্ট নাকি তোমার? ঘুমাও তো। কি করছ? কিসের ব্রেকআপ? আমি তোরে ভালোবাসি না?
টাকা না দিলে তুই এখন খেতে পারবি না।
এখন যদি তোরে খাই দিই, গুলি না। আমি কিন্তু ঝামেলার ছেলে না, যা আছে দিয়ে দে।
যা সর।
লাশ গায়েব করতে যায় আর তোমার সেভ করতে যায় নিজে পুলিশের ঝামেলার মধ্যে পড়ে গেছি। ও আসছিল হইতেছে রেপ করতে, যখন দেখছে যে অবস্থা বেগতিক তখন খুনটা করছে। খুন করে আলামত পরিষ্কার করার জন্য টাকা পয়সা মোবাইল নিয়ে ব্যাগ নিয়ে ভাগতে গেছে, তখন আমরা এসে ধরছি ওরে।